হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ রফিক, বাঁধন টিভি, সৌদি আরব। শিখব আমরা আরবি ভাষায় সাত দিনের নাম এবং সাথে থাকতে আরবি থেকে ইংরাজি বারো মাসের নাম। তো দর্শকবিন্দু, আমার এই পার্ট প্রথম পার্ট এবং সেকেন্ড পার্টও আছে। সেকেন্ড পার্টে আরও আরবি বিষয়ে আলোচনা করব বা আলোচনা ভিডিও বানাইছি, আর অসংখ্য ভিডিও বানাইছি আরবি। তো আপনারা সবাই দেখবেন এবং লাইক সাবস্ক্রাইব করবেন।
আরবি ভাষায় বাংলা ইংরাজি জানব সাত দিনের নাম এবং বারো মাসের নাম। প্রথমে থাকবে আরবি, পরে থাকবে বাংলা, ইংলিশ। ইয়ম মানে দিন, ইংলিশে ডে। উৎসব মানে সপ্তাহ, ইংলিশে উইক। শাহ বা শাহর মাস, ইংলিশে মান্থ। সানা আরবিতে সানা, বাংলা বছর, ইংরেজিতে ইয়ার। আলিয়ম মানে আজ, ইংলিশে টুডে। আলহিন এখন, ইংলিশে নাও। বোকরা আগামীকাল, ইংলিশে টুমোরো। বাদ বাদ বোকরা মানে আগামী পরশু, ইংলিশে আফটার টুমোরো। গাবলামস আরবিতে গাবলামস মানে গত পরশু, ইংলিশে ইয়েস্টারডে। ইয়ামুল জোমা আরবিতে ইয়ামুল জোমা বা শুক্রবার, ইংলিশে ফ্রাইডে। ইয়ামুল সাবত আরবিতে ইয়ামুল সাবত, বাংলাতে শনিবার, ইংলিশে স্যাটারডে। ইয়ামুল আহাদ আরবিতে ইয়ামুল আহাদ, বাংলাতে রবিবার, ইংলিশে সানডে। ইয়ামুল ইসনাইন আরবিতে ইয়ামুল ইসনাইন মানে সোমবার, ইংলিশে মন্ডে। ইয়ামুল সুলাসা আরবিতে ইয়ামুল সুলাসা, বাংলাতে মঙ্গলবার, ইংলিশে টুইসডে। আরবিতে ইয়ামুল আরবিয়া আরবিতে ইয়ামুল আরবিয়া, বাংলাতে বুধবার, ইংলিশে উইনসডে। ইয়ামুল খামিস ইয়ামুল খামিস বাংলাতে বৃহস্পতিবার, ইংলিশে থার্সডে। এখন জানব বারো মাসের নাম। আরবি ভাষায় বারো মাসের নাম জানব। ইয়ানারি মানে জানুয়ারি, ইয়ানারির মানে জানুয়ারি, ইংলিশে জানুয়ারি।
ফেব্রুয়ারির আরবিতে ফেব্রুয়ারির, ইংলিশে ফেব্রুয়ারি, বাংলা উচ্চারণ ফেব্রুয়ারি। মারিস আরবিতে মারিস, বাংলা উচ্চারণ মার্চ, ইংলিশে মার্চ। এপ্রিল আরবিতে এপ্রিল, ইংলিশে এপ্রিল বা বাংলা উচ্চারণ এপ্রিল। মা উ মা ইউ আরবিতে মা ইউ, ইংলিশে মে বা বাংলা উচ্চারণ মে। ইউনিউ মানে জুন, আরবিতে ইউনুন মানে জুন, ইংলিশে জুন। জুলিউ আরবিতে জুলিউ, ইংলিশে জুলাই, বাংলা উচ্চারণ জুলাই। আগাস্তাস আরবিতে আগাস্তাস, ইংলিশে আগস্ট। সেপ্টেম্বর আরবিতে সেপ্টেম্বর, ইংলিশে সেপ্টেম্বর বা বাংলা উচ্চারণ সেপ্টেম্বর। অক্টোবর আরবিতে অক্টোবর, ইংলিশে অক্টোবর। নভেম্বর নভেম্বর আরবিতে নভেম্বর, ইংলিশে নভেম্বর বা বাংলা উচ্চারণ নভেম্বর। ডিসেম্বর ইংলিশ আরবিতে ডিসেম্বর, ইংরেজি ডিসেম্বর।